সো হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি জানি সবাই ভালো আছেন। তো আজকেরও আবার একটি গল্প নিয়ে চলে এলাম আপনাদের জন্য, একজন সত্যিকারের বন্ধু। একজন সত্যিকারের বন্ধু হলো সেই পৃথিবী সবাই তোমাকে ছেড়ে চলে গেলে যে তোমার পাশে থাকে। প্রকৃত বন্ধু তো সেই যে তোমার সম্পর্কে সব জানেন এবং তোমার অতীতের ব্যক্ততা, অভিজ্ঞতা ও স্মৃতি জানার পরেও তোমাকে ভালোবাসে। বন্ধুত্ব এমন নয় যাকে আপনি সবচেয়ে বেশি দিন ধরে চেনেন, এটি সেই সম্পর্কে যে এসেছিল এবং কখনোই আপনার পাশে যায়নি। জীবনের প্রকৃতিতে বন্ধুরা হলো চকোলেট চিপসের মতো। একজন সেরা বন্ধু হলো সেই ব্যক্তি যে আপনাকে হাসায়, এমনকি যখন আপনি মানে আপনি মনে করেন যে আপনি আর কখনো হাসবেন না। বন্ধু হলো সেই পরিবারের যা আমরা নিজেদের জন্য বেছে নিই। সত্যি আমি সেই দিনগুলো মিস করি, কারণ আমরা প্রায় একসাথে কোনো একটি ছোট্ট কারণ নিয়ে হাসতাম এবং হা হা করে হাসতে হাসতে কেঁদে ফেলতাম। আমাদের অসংখ্য বন্ধু আছে, পরিবার আছে, তারপরও এমন বন্ধু যা পরিবারে পরিণত হয়। যদিও আমাদের মধ্যে মাইল দূরে থাকে থাকতে পারে, আমরা কখনো দূরে নয়, কারণ বন্ধুত্ব মাইল গণনা করে না, এটি হৃদয় পরিমাপ করা হয়। সত্যিকারের বন্ধুরা সবচেয়ে সুন্দর আবিষ্কার করে যে তারা আলাদা নয়, আলাদা না হয়ে আলাদাভাবে বেড়ে উঠতে পারে। আল্লাহর কাছে সর্বোত্তম বন্ধু সেই যে তার সঙ্গীদের মহাকা মহাকাঙ্ক্ষী এবং সর্বোত্তম প্রতিবেশী সেই যে তার প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করে। যে ব্যক্তি আল্লাহ ও শেষ দিনে বিশ্বাস করে না তার সাথে বন্ধুত্ব করো না, কারণ তারা সর্বদা আপনার ক্ষতি করতে আগ্রহী। একজন ভালো বন্ধু সঙ্গ একটি বাগানের মতো, এটি আপনাকে উপকৃত করবে বা অন্তত আপনাকে ভালো বোধ করবে। একজন বন্ধু যে আপনাকে কল্যাণের দিকে পরিচালিত করে এবং আপনাকে আল্লাহর কথা স্মরণ করিয়ে দেয়, এটি তার কাছ থেকে সত্যিকারের উপহার। তাদের সাথে বন্ধুত্ব করো যারা আল্লাহর পথে জিহাদ করে, তারা তোমাকে আর কথা স্মরণ করিয়ে দেবে, তার কথা স্মরণ করিয়ে দেবে এবং যাদের বন্ধুত্ব তোমাকে তার নিকটবর্তী করে। ভালো বন্ধু সেই যে আল্লাহর জন্য ভালোবেসে এবং আল্লাহর জন্য ঘৃণা করে। মনে রেখো, তোমার বন্ধুরা যেন তোমাকে আল্লাহর কথা স্মরণ করিয়ে দেয়, তোমাকে ভুলে না যায়। একজন সত্যিকারের বন্ধু একটি আয়নার মতো, তারা আপনাকে ত্রুটিগুলি দেখার কিন্তু আপনার শক্তিগুলিও প্রতিফলিত করে। আপনার বন্ধুদের বিজ্ঞতার সাথে চয়ন করুন, কারণ তারা আপনার চরিত্র এবং বিশ্বাসকে প্রভাবিত করতে পারে। একজন প্রকৃত বন্ধু আল্লাহর পক্ষ থেকে একটি আশীর্বাদের। সেই বন্ধুটিকে লালন করুন এবং লালন করুন। একজন প্রকৃত বন্ধু হিংসা ছাড়াই আপনার সুখ এবং সাফল্যের জন্য প্রার্থনা করবে। একজন বন্ধু যে চাপের সময় আপনার সাথে থাকে, সে একশত বন্ধুর চেয়েও বেশি মূল্যবান যে আনন্দের সময়ে আপনার সাথে দাঁড়ায়। বন্ধুত্বের প্রমিস তো এমন হওয়া উচিত যে আমি সব সময় আপনার সাথে থাকতে না পারি, তবে আমি সর্বদা আপনার জন্যই থাকব। বন্ধুরা তারার মতো, আপনি সব সময় তাদের দেখতে পান, তবে আপনি জানেন যে তারা সর্বদা সেখানে থাকে। একটি শক্তিশালী বন্ধুত্ব আন্তরিকতার বিশ্বাস এবং ক্ষমার উপর নির্মিত। একজন প্রকৃত বন্ধু হলো সেই ব্যক্তি যে আপনার ত্রুটি থাকা সত্ত্বেও আপনাকে ভালোবাসে এবং আপনাকে একজন ভালো মানুষ হতে সাহায্য করে। একজন সত্যিকারের বন্ধু আনন্দ এবং দুঃখ উভয় সময়ে থাকে, যা সঠিক তা করতে আপনাকে সমর্থন করে এবং উৎসাহিত করে। কাউকে মিস করার সবচেয়ে খারাপ দিক হলো তারা আপনাকেও মিস করছে কিনা তা না জানা। যে বন্ধু তোমাকে পিঠে ছুরিকাঘাত করে তার চেয়ে তোমার মুখে থাপ্পড় মারে এমন শত্রু থাকা ভালো। শত্রুদের ভয় করো না যারা তোমাকে আক্রমণ করে, যে বন্ধুরা তোমাকে চাটুকার করে তাদের ভয় করো। আর হ্যাঁ, সব বন্ধু খারাপ নয়, ভালোও থাকে, তাদেরকে ভালোবাসো ও নিয়ে ভালো থাকো। তো হ্যালো বন্ধুরা, আজকের এই পর্যন্ত, ফিরে আসছি পরের ভিডিও, শুনতে থাকো। আর হ্যাঁ, কমেন্ট জানিয়ে যেও কেমন হয়েছে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।